আমরা সংঘাত করতে চাই না, আমরা সংঘাতের সাথে নেই, আমরা সমঝোতার সাথে।
চট্টগ্রামের কর্ণফুলী নদীতে লাইটার জাহাজের লোক পারাপারে বাধা ও চাঁদা দাবির অভিযোগ এনে মানববন্ধন করেছেন মাঝিরা। সোমবার দুপুরে কর্ণফুলীর ৯ নং ঘাটে ডাঙ্গাচর ও পতেঙ্গা অয়েল ট্যাঙ্কার কর্মচারী পারাপার সাম্পান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
এই জুলুম, এগুলোর থেকে মানুষকে মুক্ত করার জন্য বৈষম্য আন্দোলন এটার জন্য হয় নাই যে মানুষের কর্ম কেড়ে নিয়ে যাব।
মানববন্ধনে অংশ নেওয়া মাঝিরা অভিযোগ করেন, কিছু অসাধু ব্যক্তি রাজনৈতিক প্রভাব দেখিয়ে মাঝিদের কাজে বাধা সৃষ্টি করছেন এবং চাঁদা দাবি করছেন। তারা ইতোমধ্যে মাঝিদের দুটি জাহাজ জব্দ করে বিক্রিও করে দিয়েছেন। এছাড়া মাঝিদের মারধর সহ প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে।
আমাদের মাঝি মোল্লাদের মারতেছে, কালকেও আমাদের মাঝি এই ইলিয়াস কাজ করছে, সারাদিন পরিশ্রম করছে, একটা নৌকা চালাইতে সারাদিন কত কষ্ট হয় সে একজন মাঝি বোঝে, মাঝি ছাড়া আর কেউ বুঝবে না। ওনার কাছ থেকে উনি যখন পারিশ্রমিক নিবে, তখন ওনাকে লাঠিচার্জ করে এবং পাথর মেরে ওনাকে সরিয়ে মাস্টারের কাছ থেকে টাকাগুলো নিয়ে গেছে।
মাঝিদের অভিযোগ, এই পরিস্থিতির কারণে প্রায় 300 পরিবার ও 1000 শ্রমিক আতঙ্কে দিন কাটাচ্ছেন। তারা পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকার জন্য প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন।
কারো কাছ থেকে 10,000, কারো কাছ থেকে 20,000, এরকম করে প্রায় আমাদের 10 থেকে 15 জন মাঝিকে ও কর্মস্থল থেকে নিয়ে গিয়ে ওই রহমান টাওয়ারে, ওদের ছয়তলায় অফিস আছে, হ্যাঁ, একটা অফিস করে ওখানে নিয়ে গিয়ে বিভিন্ন আকারে হ্যারাসিং করতেছে।
মানববন্ধনে উপস্থিত ছিলেন ডাঙ্গাচর ও পতেঙ্গা অয়েল ট্যাঙ্কার কর্মচারী পারাপার সাম্পান শ্রমিক ইউনিয়নের সকল সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা। তারা একযোগে দাবি করেন, চাঁদাবাজি ও হয়রানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে মাঝিদের জীবন জীবিকা হুমকির মুখে পড়বে। মাঝিরা দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহজাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ এবং চট্টগ্রাম police commissioner.
Desk report, Chattogram News.